যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণে সমাগয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় শ্রীমা দীক্ষিত গৃহী সন্তানদের দৃষ্টিতে, লিখেছেন প্রদ্যোত সেনগুপ্ত। পরবর্তী অংশ। শ্রী শ্রী মায়ের ঈশ্বরীয় মাতৃসত্তার সম্মিলিত রূপ এই গৃহী সন্তানদের দৃষ্টিতে কি গভীর শ্রদ্ধা ও মগ্নময় অনুভূতি সঞ্চার করেছিল, তারই স্পষ্ট স্বীকারোক্তি তিনি দিয়াছেন। লজ্জা পটাবৃতা চির অবগণ্ঠনমতী মা, তোমার মানব দেহ ধারণের শতবর্ষ জয়ন্তী উৎসব মুখে তোমার ঘোমটা খুলিয়াছ। স্বয়ং ব্রহ্মময়ী তুমি, আবার স্বয়ং ব্রহ্ম কর্তৃক সম্পূজিতা, মাতৃত্বে প্রতিষ্ঠিতা তুমি। তোমার স্থূলদেহে আবির্ভাব এবং বিদ্যমান থাকাকালীন বিরল ভাগ্যবান ভাগ্যবতী তোমার ছেলে মেয়েরা ছাড়া আর তেমন কেহ শ্রী মুখারবিন্দ দর্শনের এবং তোমার রাতুল চরণযুগল দর্শন স্পর্শনের সুযোগ লাভ করে নাই। জয় মা।